প্রতিষ্ঠাতা পরিচালক সবুজ মোল্লা জিকু ভাই এই এতিম পাখিদের জন্য দোয়া ইফতারের আয়োজন করেছে। আমরা সবুজ মোল্লা জিকু ভাইয়ের কাছ থেকে আমরা কিছু মুখের উপদেশমূলক কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মানবিক হামীম যুব ফাউন্ডেশন পরিবারের আজকে আপনার জুম্মার দিন এবং আমরা মানবিক হামীম যুব ফাউন্ডেশন পরিবারের কোরআনের পাখিদের সাথে আজকে ইফতার করতে পারতেছি এবং একটা ছোট্ট করে আয়োজন করেছি। আমরা দুইশো লোকের মতো আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, এই পাখি এই কোরআনের পাখিদের সাথে আমরা আজকে ইফতার করতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া যাপন করি এবং এই কোরআনের পাখিরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঠিক মতো লেখাপড়া করার এবং বুঝদান তৌফিক করুক এবং যেন তারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক এবং তাদের মা বাবার মুখ উজ্জ্বল করুক। যারা এতিম আছে তারা যেন ভালো একজন আলেম হয়।
জিকু ভাই, আমরা তো আসলে দেখতেছি যে আপনার এই প্রতিষ্ঠান থেকে চৌষট্টি জেলা মিলে এই কাজ করতেছে। আসলে শুধু খালি আপনারা কি এতিম অসহায়দের পাশে থাকেন, না এছাড়া আরো অন্য অন্য আপদ বিপদের মানুষের পাশে থাকেন? কি কি কার্যক্রম করেন আপনারা, এটা আমরা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের মানবিক কাজ বলতে আসলে মানবিক হামিম লেখা, মানবিক বলতে বা পৃথিবীতে যত মানবিক কাজ আছে সেটা অসহায় মানুষ হোক, রাস্তার অসহায় মানুষ হোক, এবং কি আপনার একজন অসহায় রোগী হোক, অসহায় সে যেই হোক, একটা পাগল হোক, আমরা সবার পাশে থাকার চেষ্টা করি এবং সবাইকে একটা কথাই বলি যেন মানবিক কাজ করুক এবং ভালো কাজ করুক, যে কোনো ভালো কাজের সাথে মানুষ লেগে থাকুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক। আমাদের সংগঠনের স্লোগানই এটা যে একটা মানুষ যেন মানবিক হয় এবং মানবিক কাজ, সকল মানবিক কাজ করার চেষ্টা করে। আজকে আমরা কোরআনের পাখিদের সাথে ইফতার করতে পারতেছি এবং এখানে যারা আছেন বা তাদের সাথে আমরা ইফতার করার আয়োজন করতে পারছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি আলহামদুলিল্লাহ। এবং যত মানবিক কাজ আছে আমরা করার চেষ্টা করি আমাদের জায়গা থেকে, আমাদের সাধ্য এবং আমাদের প্রচেষ্টা যতটুকু পারি আর কি ততটুকু করার চেষ্টা করি, এই আর কি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা মানবিক কাজগুলো কি কি করছেন পাড়ে পাড়ে? যেমন আমরা দেখতেছি যে গাছ রোপণ করতে আছেন এবং অসহায় দরিদ্র মানুষদেরকে টাকা পয়সা দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, বেকার যুবকদেরকে কাপড় দিচ্ছেন, এগুলো কি কি কাজ করতেছেন এবং আপনাদের কোন কোন জেলায় আপনাদের কমিটি দেওয়া রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপুর জেলা থেকে আমরা কার্যক্রম শুরু করেছি এবং এটা বরিশাল বরিশাল হয়েছে, পিরোজপুর হয়েছে, খুলনা হয়েছে, বাগেরহাট হয়েছে, পঞ্চগড় চলমান আছে, ময়মনসিংহ চলমান আছে, ঢাকা চলমান আছে।
বসুন ভাই। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরা সকল মানবিক কাজই করেছি, যেমন বন্যার সময় ত্রাণ দিয়া, আপনার এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় রোগীর পাশে দাঁড়ানো, সেটা রক্ত দিয়ে হোক, টাকা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, এবং কি আমরা এ যাবৎ অসহায় মানুষের পাশে আমরা প্রতি বছরই একটা দুইটা ছোট ছোট প্রোগ্রাম করি, যেহেতু কাজের ফাঁকে, যেহেতু জব করি, জবের ফাঁকে যে কাজগুলো করি সেই কাজগুলোর ভিতরে আমরা অসহায় মানুষের পাশে রাস্তায় যারা ছিল তাদেরকে ইফতার বিতরণ কর্মসূচি পালন করেছি এবং সামনে আরো বড় জোর যেন তিরিশ দিন করা যায় এরকম পরিকল্পনা নিচ্ছি।
হ্যাঁ ফিরোজ ভাই, সুমন ভাই, সুমন ভাই ফোন দেয়।
এবছর আলহামদুলিল্লাহ আমরা অনেক একটা সংগঠনের অফিস নিয়েছি এবং এই অফিস থেকে আলহামদুলিল্লাহ আমাদের যত মানবিক কাজ আছে আমরা সবকিছুর জন্য ভালোভাবে করতে পারি। যেমন আপনার অসহায় রুগীদের পাশে, অসহায় মানুষের পাশে, অসহায় দারিদ্র মানুষের পাশে, শিক্ষা প্রতিষ্ঠানে যারা আপনার লেখাপড়া করতে পারে না তাদের পাশে থাকবো এবং যাদেরকে আল্লাহ যাদেরকে ওরকম স্বাবলম্বী করতে পারা যাচ্ছে না, বেকারত্ব দূর করার জন্য অলওয়েজ অল এভরিথিং আমরা সবকিছু করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করে, আমাদেরকে যদি সেই সেটা করার মানে আল্লাহ সুযোগ দেয়। এই
আচ্ছা, আপনারা কি কোনো সরকারিভাবে কোনো অর্থ পাচ্ছেন না সমাজের কোনো ভালো ভালো লোকেরা দের থেকে আপনারা কালেকশন করছেন, না আপনারা নিজেদের ফান্ড থেকে নিজেরা কালেকশন করে যারা আছেন এই সদস্য তারা নিজেরা সংগ্রহ করে এই ইফতারের আয়োজন করেন এবং মানবিক কাজগুলো করেন?
উনি আসবে কিনা একটু ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে। তো আমরা আসলে আমাদের নিজেদের অর্থ, আমাদের সংগঠনের যারা ভাই ব্রাদার আছেন, যেমন মনে করেন আমাদের এখানে অনেকগুলা স্বেচ্ছাসেবী আছেন যারা নিজের ইনকামের থেকে কিছু টাকা দিয়েছে এবং আমরা সবাই কিছু কিছু টাকা একত্রে করে আমরা এই মাহফিলটা করেছি এবং এই ইফতার আয়োজনটা করেছি। আমরা নিজেদের টাকা থেকে করি, আমাদের এরকম কোনো অপশন নাই, আমরা এরকম আমাদের কোনো মানে এরকম কোনো ইয়া নাই। তবে আমাদের কিছু বড় ভাই আছে, বড় ভাই বলতে আমাদের সংগঠনের কিছু উপদেষ্টা এবং আমরা কেন্দ্রীয় কমিটি, কার্যনির্বাহী কমিটি, গাজীপুর জেলা কমিটি, গাজীপুর গাছাতারা কমিটি, মহানগর কমিটি সবাই একত্রে হয়ে একসাথে একটা টিম হয়ে আমরা এই মাহফিলটা আয়োজন করছি এবং মাসব্যাপী যেগুলো অনুষ্ঠান করেছি, ইফতার আয়োজন করেছি। তো আমরা এইভাবেই করার চেষ্টা করছি, সবাই মানে অল্প অল্প দিয়ে নিজেদের টাকা থেকে আর কি এই আয়োজনটা করি।
আচ্ছা, আপনাদের এই পেজটা এবং মানবিক কাজগুলো আসলে অনলাইনে আমরা ঘাটাঘাটি করে দেখছি যে আসলে সবাই সাড়া দিচ্ছে। এখন যদি সরকারিভাবে কোনো অনুদান দিচ্ছে বা কোনো সমাজ বিদেশ থেকে যদি কেউ আপনাদেরকে সহযোগিতা করতে ইচ্ছুক, তাতে কি আপনারা কি এই সহযোগিতা নেওয়ার জন্য কি ইচ্ছুক আছেন কিনা? ওই সহযোগিতা নিয়ে মানবিক কাজ করবেন, আপনারা কি আসলে এই অনুদানটা নেওয়ার কি ইচ্ছুক আছে? যদি ইচ্ছুক থাকে তাহলে আপনার প্রবাসীদের উদ্দেশ্যে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ আমরা শুরু যখন ছোট থেকে করেছি, যদি ভবিষ্যতে আল্লাহ এরকম সুযোগ দেয় বা ভালো কাজ করার তৌফিক দান করে অবশ্যই আমরা ভালো কিছু করবো এবং আমাদের ওসিলা যদি কেউ একটা উপকার হয় আমরা সেই সুযোগটা চাই।
মানবিক অসহায়
আমরা রক্তদাতা, অসহায় পরিবার, অসহায় মানুষ, অসহায় রাস্তাঘাটে যে মানুষ থাকে তাদের জন্য কাজ করতেছে। এক কথা মানবিক কাজ যাকে বলে, যে যত মানবিক কাজ আছে আমরা করার চেষ্টা করি। আর তারই মাঝে আজকে আমরা একটা মাদ্রাসা ইফতার আয়োজন করেছি। এখানে ছোট বাচ্চারা আছে, কোরআনের পাখি আছে, কিছু অসহায় বাচ্চা আছে। এক কথা মূল কথা সবারই নিয়েই, আমিও অসহায়ের বাইরে না, আমিও অসহায়ের ভিতরেই। তো এভরিথিং আমরা একটা ইফতার আয়োজন করেছি এবং আমাদের কাজ হচ্ছে যে কোনো অসহায় রোগী, যে বড় লোক হোক কোটিপতি হোক, যার রক্ত লাগে সে তখন বোঝে যে রক্তটা কতটা জরুরি, সে এক টাকা হোক আর লাখ টাকা হোক, বিষয়টা এখানেই। আমরা রক্ত নিয়ে কাজ করি, যে কোনো অসহায় মানুষের রক্ত দিয়ে থাকি, অসহায় মানুষের খাবার দিয়ে থাকি, পোশাক দিয়ে থাকি, বস্ত্র দিয়ে থাকি। এক কথা যত মানবিক আছে আমাদের সাধ্যমতো আমরা করার চেষ্টা করি। যাক, আমরা আমিও আপনাদের মতো ছোট থেকে রোজা থাকতাম, হয়তো মাদ্রাসায় পড়া হয় নাই, আপনাদের কোনো কারণে আপনাদের সাথে দেখা হইলো, আপনাদের কাছে আসা হইলো, এই জন্য আলহামদুলিল্লাহ আমি নিজেই আলহামদুলিল্লাহ খুব খুশি, জানেন।
পাইছে পাইছে দাদা দেন তো জায়গা।
যাই হোক।
এই পৃথিবীতে আছে সবাই এরকম জমাটবদ্ধ। তো এই পাশের মুসলমানদের যদি কোনো ক্ষতি হয়, কেউ আক্রমণ করে, আপনারা কিন্তু বসে থাকবেন না। তো নবী
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার।
খুশি তুমি ইফতারের আয়োজন করছে? আচ্ছা, তোমার নাম কি? আঙ্কেল, আমরা যে মানবিক হামীম যুব ফাউন্ডেশন থেকে এগুলো একটা সুন্দর একটা আয়োজন করছি, আসলে আপনি কি আলহামদুলিল্লাহ কি খুশি আছেন? আমরা এরকম কাজগুলো করার জন্য কি আপনি আমাদেরকে উৎসাহিত করতেছেন? দোয়া করেন আমাদের জন্য। এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক সবুজ মোল্লা জিকু ভাই আছে, উনি সবসময় পরিশ্রম করছে, আমাদের যে বড় ভাইরা আছে এরাও পরিশ্রম করছে, আমাদের নিজের অর্থ দিয়ে আমরা এই আয়োজনটা করছি, ঠিক আছে? দোয়া করেন আমাদের জন্য। বাবা, তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? ও, এই যে তোমাদের জন্য মানবিক হামীম যুব ফাউন্ডেশন একটা দোয়া ইফতার আয়োজন করছে, খুশি আছো তোমরা? তোমরা কি দোয়া করো যেন আমরা ভবিষ্যতে আরো এরকম বড় কিছু আয়োজন করতে পারি তোমাদের মাঝে? আচ্ছা, ভালো থাকো। বাবা, তোমার নাম কি? খুশি আছো? আমরা এগুলো একটা দোয়ার আয়োজন করছি যে আমাদের জন্য দোয়া করতেছো? আচ্ছা, তোমার আব্বা আম্মাকে দোয়া করতে বলবা আমাদের সবুজ মোল্লা জিকু ভাইয়ের জন্য, উনি যেন এরকম কাজগুলো তোমাদের মাদ্রাসা এবং সকলের কাছে গিয়ে করতে পারে, তার জন্য দোয়া করবা, ঠিক আছে? তুমি কি খুশি আছো? এই যে ইফতারের আয়োজনটা করছে, তোমাদের পাশে আমরা আছি, ভালো লাগতেছে না?
এই পৃথিবীতে আছে সবাই এরকম জমাটবদ্ধ। তো এই পাশের মুসলমানদের যদি কোনো ক্ষতি হয়, কেউ আক্রমণ করে, আপনারা কিন্তু বসে থাকবেন না। তো নবীজি বলেন, পৃথিবীর একবারে শেষ প্রান্তে যে মুসলমানরা বসবাস করে সেও হচ্ছে তোমার ভাই।
অতএব সে যদি নিরাপদে না থাকে, তার জীবন যদি ঝুঁকিপূর্ণ থাকে, তার যদি বাসস্থান না থাকে, সে ইফতারের সময় কি খাবে অনিশ্চিত, সে সাহারির সময় কি খাবে অনিশ্চিত, সে তার বাচ্চাকে একটা ঈদের কাপড় কিনে দিতে পারছে না।
লোক আছে সব
কিসের ঈদের কাপড়? যাদের সকাল হয় বোমার গন্ধে, যাদের আকাশ থাকে বোমার, যাদের আকাশ থাকে বোমার, হ্যাঁ বোমার বাতাসে কালো, যাদের সকাল শুরু হয় আহাজারি, কান্না, আর্তনাদ, চিল্লাচিল্লি, চিৎকারে, তাদের আবার ঈদ কোথায়? আমি জিজ্ঞাসা করি, এটা কতদিন থাকবে? এটা কতদিন থাকবে? তারাও তো মুসলমান। কি জবাব দিবেন আপনি কালকে আমাদের ময়দানে যখন জিজ্ঞাসা করবো যে ইফতারের সময় তোমাদের সামনে ভালো ভালো গোশতের ভোনা খিচুড়ি শোভা পেয়েছিল, আর আরেক জায়গায় তার ইফতার পায় নাই।
তোমরা ভিতরে যান,
ঈদের দিন তোমার ঘরে কয়েক রকমের সেমাই, কয়েক রকমের গোশত, পোলাও এবং খিচুড়ি রান্না হয়েছিল, সেখানে খাবার পায় নাই।
যান ভিতরে যান,
তুমি তোমার সন্তানকে কয়েক ধরনের কাপড় পরিয়েছ, আর সেখানে কোনো কাপড় পায় নাই।
যান ভিতরে যান।
কি জবাব দিবে না? অথচ আপনি মুসলিম যুবক, আপনার শরীরে মুসলিম বাবার রক্ত প্রবাহিত, কোন জবাব থাকবে না। কিন্তু আমরা যদি এখন থেকে চেষ্টা করা যায়, যুবকদেরকে জিহাদ বুঝাইতে পারি, নবীজির আদর্শ বুঝাইতে পারি, মুসলিম উম্মাহর সম্মান এই পৃথিবীতে কত বেশি এটা বুঝাইতে পারি, তাহলে হয়তোবা আপনি জবাব দিতে পারবেন আল্লাহকে যে আল্লাহ কিছু করতে পারি নাই, বাকি একটু ফিকির করেছিলাম।
ওই ওই ওইদিকে যান। হুম, লোক কয়জন?
এজন্য মুসলিম যুবক আপনাদেরকে বলছি, ফেসবুকে আর বিভোর না, ইউটিউবে আর বিভোর না, নাটক, সিনেমা, গান, টিকটক এগুলোর মধ্যে না। এখন সময় নাই আমাদের এগুলো।
কি লাইভ হইছে?
এখন আমাদের সামনে একটাই লড়াই, মুসলিম উম্মাহকে এই বিশ্বে প্রতিষ্ঠা করা। আজকে আমেরিকার দিকে তাকান, ফুটবল খেলায় তাদেরকে পাবেন না, ক্রিকেট খেলায় তাদেরকে পাবেন না, অন্য কোনো খেলায় তাদেরকে পাবেন না। কেন? কারণ ওরা পুরো বিশ্বটাকে খেলার পিছনে লেগে গোটা বিশ্বকে ওরা চালাচ্ছে। আপনি কিন্তু যুবক ছক্কা একটা মারতে হা হা করে তালি দিয়েছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার এই রক্ত খেলার জন্য না। মুসলমান যুবকদের রক্ত হবে ইসলামের জন্য, ইসলামের পতাকার জন্য। কিন্তু আজকে আমাদের রক্ত যাচ্ছে ফুটবল পিছনে, ফুটবলের পিছনে, ক্রিকেটের পিছনে, আরো নানান যত খেলা আছে, এই যে অনলাইন অনলাইন যে গেমিং আছে এগুলোর পিছনে। এটার জন্য তো ইসলাম না, এটা তো একজন মুসলিম যুবকের পরিচয় হতে পারে না।
ওদিকে যান।
খালিদ করবে, আমাদের মা বোনরা নির্যাতিত হবে, মা বোনরা ধর্ষিত হবে, কিন্তু এটার কোনো ফয়সালা হবে না। ফয়সালা একটাই, মুসলমানদেরকে জিহাদ জিনিসটা বুঝতে হবে, সংগ্রাম জিনিসটা বুঝতে হবে, লড়াই জিনিসটা বুঝতে হবে, এবং কোরআনের যে আইন, হত্যার বদলে হত্যা, রক্তের বদলে রক্ত, হাতের বদলে হাত, নাকের বদলায় নাক, কানের বদলায় কান, বকার বদলায় বকা, এরকম কোরআন সুন্নাহের এই আসল জায়গায় যখন মুসলমান আসবে, সেদিন মুসলমানদের হারানো সম্মান ফিরে আসবে।
শত শত নয়, হাজার হাজার ফিলিস্তিনি মারা যাচ্ছে, মুসলিম মারা যাচ্ছে, এবং এক বছর না, প্রায় গত অর্ধ শতাব্দী যাবৎ এই ঘটনা ঘটিয়ে যাচ্ছে।
এক দুইটা, আরেক পিস লাগবে।
আর আমি আপনি একটু তীব্র নিন্দা জানানো আর একটা মানববন্ধন করা, একটা মিছিল করা, বাস।
এই জন্য
এটা নবীজির আদর্শ ছিল না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হবে কোরআন দিয়ে। কোরআনের অর্থ কি? অর্থ হলো আপনি এমন একটি কাজ করেছেন, অভ্যাস।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বে করিম, পবিত্র জুমার দিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে ইয়া আল্লাহ তোমার যুবক ভাইদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, নিষ্পাপ শিশুদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, ইয়া আল্লাহ মুরব্বী শ্রেণীর লোকদেরকে নিয়ে তোমার দুয়ারে হাত তুললাম। দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজন সহ সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ সারা বিশ্বের সমস্ত মানুষকে হেদায়েতের সন্ধান দিয়া দাও। ইয়া আল্লাহ সঠিক পথের সন্ধান দিয়া দাও। ইয়া আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের মা নাই বাবা নাই, চলে গেছেন না ফেরার দেশে। ইয়া আল্লাহ কেমন আছেন জানি না। ইয়া আল্লাহ তাদেরকে মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না, তাদেরকে আযাব দিলে তোমার কোনো লাভ হবে না। সন্তান হয়ে মার জন্য দোয়া করছে, সন্তান হয়ে বাবার জন্য দোয়া করছে। ওগো মালিক দয়া করে তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। ইয়া আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের প্রতি খাস রহমত নাজিল করো।
আমিন।
ইয়া আল্লাহ তুমি তাদের খাদ্যের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তুমি তাদের বাসস্থানের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তুমি তাদের চিকিৎসার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তুমি তাদের সমস্ত প্রয়োজন পুরা করে দাও। ইয়া আল্লাহ যেই ইসরাইল ইহুদি ইয়া আল্লাহ তাদের উপর আক্রমণ করেছে, আসমানি গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ তাদের ঘর বাড়িগুলো নিশ্চিহ্ন করে দাও। বিশ্ব মানচিত্র থেকে ইসরাইল নামক অবৈধ রাষ্ট্রকে তুমি নিশ্চিহ্ন করে দাও। ইয়া আল্লাহ তাদের পতন দিয়া দাও। ইয়া আল্লাহ খুব তাড়াতাড়ি তাদের শক্তিকে ধুলোর সাথে মিশায়া দাও। ইয়া আল্লাহ আমাদেরকে আমাদের ঐতিহ্য বোঝার তৌফিক দাও। ইয়া আল্লাহ নজরুল ভাই তার বাবার জন্য দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
বক্তব্যটা বেশি বড় হয়ে গেছিল আগে,
ইয়া আল্লাহ মনির ভাই তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন, মাফ করে দাও।
আগে আর বক্তব্যটা বেশি বড় হয়ে গেছে।
ইয়া আল্লাহ মানবিক হামীম যুব সংগঠনকে আল্লাহ কবুল করে নাও। প্রত্যেকটা যুবককে তুমি কবুল মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু।
জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে।